প্লেন দুর্ঘটনা থেকে সূর্যকে উদ্ধার করে বাঁচিয়ে নিল শাক্ষ্যদ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে ভুল বোঝে সোনা সূর্যকে নিয়ে বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দীপা হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর হঠাৎই সূর্য ও সোনা যে প্লেনে যাচ্ছে সেই প্লেনটা ক্রাশ করে। রূপা টিভিতে নিউজটা দেখেই দীপাকে বলে, মা, বাবাও হিংসুকুটি যে প্লেনটাতে যাচ্ছে সেটা ক্রাশ করেছে। তা শুনে পাগলের মতো হয়ে যায় দীপা। দীপা বলে, আমার মেয়ে ও স্বামীর কিচ্ছু হয়নি, ওরা যেখানে গেছে আমিও সেখানেই যাব। অপরদিকে ভয়াবহ প্লেন দুর্ঘটনায় সমস্ত যাত্রীরা মারা যায়, কিন্তু ভাগ্যের ফেরে বিধাতার খেলায় বেঁচে যায় সূর্য। আর ভাগ্যের পরিহাসে শাক্ষ্যদ্বীপ ও চারু সূর্যকে উদ্ধার করে, তবে সোনার কোনো হদিস পায় না শাক্ষ্যদ্বীপ। এরপর সূর্যকে তড়িঘড়ি করে নার্সিংহোমে অ্যাডমিট করে শাক্ষ্যদ্বীপ। এরপর সূর্যের যখন জ্ঞান ফিরে আসে তখন সূর্যের সমস্ত অতীতের কথা মনে পড়ে, মনে পড়ে দীপার কথা। সূর্য বলে, দীপা কোথায়? আর আমার মেয়ে সোনামা, ও তো আমার সাথেই ছিল, ও কোথায়? শাক্ষ্যদ্বীপ বলে, ডক্টর সেনগুপ্ত আপনি শান্ত হন, আপনি একটা মারাত্মক দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছেন। আপনাদের প্লেনটা ক্রাশ করেছিল, কিন্তু ভগবানের অশেষ কৃপায় আপনি বেঁচে গেছেন, নতুন জীবন পেয়েছেন। আর আমার মনে হয় সোনাও বেঁচে আছে, সোনাকেও কেউ না কেউ উদ্ধার করেছেন। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্লেন দুর্ঘটনা থেকে সূর্য যেন কোনো ক্রমে বেঁচে যায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।